শরীফুজ্জামান শরীফ বলছিলেন জামায়াতের আমিরের কথা, আমি তার বক্তব্যের কিছু একটু উল্লেখ করতে চাই অংশ। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নির্বাচন বানচালের চেষ্টা করলে জনগণ তা প্রতিহত করবে। অতীতের অপকর্মের পরিণতি থেকে রাজনীতিবিদরা শিক্ষা নিয়ে নতুন রাজনীতি শুরু করতে পারেননি। একদল অপকর্ম, চাঁদাবাজ, দখলদারিত্ব করেছে, এখন আরেক দল অপকর্মের নতুন দায়িত্ব নিয়েছে। এখন শুনতে পাচ্ছি এতদিন নির্বাচনের কথা বলা দল ভিন্ন সুরে কথা বলছে। এর মধ্যে অনেকগুলো বিষয় কিছু শরীফ ভাই উল্লেখ করেছেন, আর কিছু আপনার কাছে শুনতে চাই। আসলে
না, এখানে শরীফ ভাই বলেছে এটা তো একটা বাস্তব যে ধরেন জামাতের পক্ষ থেকে যদি এই বক্তব্য আসে বা বিএনপিকে ইন্ডিকেট করে চাঁদাবাজ, লুটপাটকারী, ক্ষমতার অপব্যবহারকারী, নানানভাবে এই তকমাগুলোকে যদি বিএনপিকে দেয়, তাহলে তো ওই তকমা জামাতকেও নিতে হবে, কারণ তারা তো দীর্ঘদিন একসাথে কাজ করেছে, একই ক্যাবিনেটের পার্টও ছিল, সো সেই দায়িত্ব তাদেরও রয়েছে।
একসঙ্গেই ছিল,
আর এটা ঠিক বলছেন যে এখন যদি শুধু রাইট রাইট পাঁচই আগস্টের পরের ঘটনাগুলোকে মিন করে বলেন, সেটা বোধহয় ঠিক হবে না।
এখন যদি পাঁচ তারিখের পরে
এবং বাস্তব কথা, চাঁদাবাজি কিংবা আপনি ক্ষমতার প্রভাব দেখিয়ে অর্থ নেওয়া, বিভিন্ন জায়গায় নিজেদের লোক সেট করা, সেটা মিডিয়া হাউস থেকে ব্যবসা প্রতিষ্ঠান, এই জায়গায় তো বিএনপি যেমন করেছে, জামাতও তো করেছে। বাংলাদেশের রাজনীতিতে এইটা হয়ে আসছে, একটা অলিখিত এটা একটা ট্রেন্ড বলতে পারেন। তো জামাতও পিছিয়ে নেই, তো কাজে এখানে বিএনপি করছে, জামাতও করছে, সেই দিক থেকে আমরা বলতে পারি যে আমরা এটা করি নাই। এমনকি ধরেন আমাদের একেবারেই জুনিয়রদের, তরুণদের, নবীনদের আমাদের দল যেটা এনসিপি, এনসিপিও করেছে অনেক জায়গায়। তো সেখানে আমরা বলতে পারি যে we are fresh, কারণ আমরা কোনো ধরনের ক্ষমতার কাছাকাছিও ছিলাম না, ক্ষমতার অপব্যবহারও করি নাই, কোনো জায়গায় পেশি শক্তিও দেখাইনি, আধিপত্য বিস্তার আমরা করতে যাইনি। আমরা বরাবরই বলেছি যে দু হাজার একুশ সালে যখন আমরা রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করি, সে সময় পরিষ্কারভাবে আমাদের একটা আত্মপ্রকাশের ঘোষণা ছিল, একুশ দফা কর্মসূচি ছিল, সেখানে আমরা পরিষ্কারভাবে বলেছি যে বাংলাদেশের এই দ্বিদলীয় দুর্বৃত্তায়িত রাজনীতির বাইরে আমরা একটা পরিচ্ছন্ন নতুন রাজনীতি আমরা এদেশের মানুষকে উপহার দিতে চাই। আমরা বাংলাদেশকে আমূল বদলে দিতে চাই, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, শাসনতন্ত্রের পরিবর্তন চাই, একই ব্যক্তি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই কথা আমরা বলেছি দু হাজার একুশ সালে আমাদের একুশ দফা ঘোষণাপত্রে। আমরা বলেছি একই ব্যক্তি দলীয় প্রধান, সরকার প্রধান থাকবে না। কথাগুলো তখন অত সার্কুলেট হয়নি, কারণ তখনকার সময় মিডিয়া এত, এখন যতটুকু ফ্রিডম ভোগ করছে এইটুকু ছিল না। সেই জায়গাতে আমরা এটা বলেছি, এখন আমরা সেটা যেভাবে সবাই বলছে ভালো, এটা একটা সফলতার দিকে যাচ্ছে। কিংবা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা যদিও খালেদা জিয়া বলেছিলেন, তাই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটা কীভাবে হবে সেই ডিটেলসটা তো বিএনপির সেই দু হাজার ষোলো সালের প্রস্তাবনায় ছিল না। সেখানে আমরা এইবার ঐক্যমত্য কমিশনের আলাপ আলোচনায় আমরা বলেছিলাম যে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হয়, নিচের হাউসটা এক্সিস্টিং সিস্টেমে ইলেকশন হলেও আপার হাউসটা অন্তত সংখ্যানুপাতিক পদ্ধতিতে হোক, যে রাজনৈতিক দল যত পার্সেন্ট ভোট পাবে তাদের প্রতিনিধিত্ব হোক।
এই বিষয়গুলো বাস্তবায়নের জন্য জুলাই সনদ আদেশ জারি হয়েছে, যেটা গণভোটের মাধ্যমে একটা গণভিত্তিও দেওয়া হবে। সেখানে সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদের সংশোধনের কথা দীর্ঘদিন ধরে রাজনৈতিক সচেতন মহল আলাপ আলোচনা করছে। তো এই পরিবর্তনগুলো নিয়ে আমরা নতুনরাই কথা বলেছি। এটা বাস্তব যে আগামীর রাজনীতিতে যদি ক্ষমতার পালাবদল যদি পুরানোদের মধ্যেই হয় বা পুরানো গণ্ডিতেই যদি ঘুরপাক খায়, তাহলে এই দেশের খুব বেশি পরিবর্তন হবে না বা এই দেশ নিয়ে খুব বেশি আশাবাদী হওয়ার মতো কিছু ভবিষ্যতে করা যায় না। এখানে অবশ্যই এই তরুণ নেতৃত্বকে এবং এই প্রথাগত রাজনীতির বাইরে যারা একটা সংগ্রাম করেছে তাদেরকে আশা লাগবে একটা জায়গায়, সেটা আমি না আসি অন্যরা আসুক, কিন্তু তাদের একটা অংশগ্রহণ লাগবে। কারণ এই পরিবর্তনের আওয়াজটা কিন্তু পুরানো রাজনৈতিক দলগুলো তুলে নেই, নতুনরাই তুলেছে।
কিন্তু তরুণরা কি বা আপনারা কি সঠিক পথে আছেন?
এইটা ঠিক যে তরুণদের, বিশেষ করে এখনকার রাজনৈতিক তরুণদের রাজনৈতিক অভিজ্ঞতা কম, হঠাৎ করে একটা বিশাল রাজনীতির জায়গায় এসে পড়ায় কোথায় কার সাথে কী ধরনের বিহেভ করা দরকার, কি ভূমিকা নেওয়া দরকার, এই বিষয়গুলো ইনক্লুডিং মি, যে আমাদের কিছুটা সমস্যা হচ্ছে, আমাদের কিছুটা অসুবিধা হচ্ছে। তবে সময়ের সাথে এটা আশা করি যে সবাই নিজেকে সংশোধন করে নিচ্ছে। এবং নির্বাচন সর্বশেষ যেটা আমরা দেখতেছি যে আমি জানি না যে আমার ব্যক্তিগত যদি বলেন যে অভিমত এবং আমরা যেটা একটা সচেতন নাগরিক হিসেবে ফিল করি যে দেশে যত তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকার আসবে, নির্বাচিত সরকার যতই খারাপ হোক সেটা মন্দের ভালো হবে, যে দেশের ইকোনমি, দেশের অভ্যন্তরীণ আপনার স্থিতিশীলতা থেকে শুরু করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, সেটার জন্য একটা নির্বাচিত সরকার খুব প্রয়োজন। এখন বিএনপি এটা ঠিক যে এতদিন ধরে নির্বাচনে তো তাদের একটা জোরালো অবস্থান ছিল ডিসেম্বরে, এবং বলা চলে বিএনপির সাথে আমরাও সেই লাইনটাকেই এন্ডোর্স করেছি যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হওয়াটা ভালো।
যেটি বলছে যে
সেখান থেকে ফেব্রুয়ারিতে একটা সেটেলমেন্ট হয়েছে। আবার দুই দিন আগে দেখলাম বিএনপির কয়েকজন শীর্ষ নেতাই বলছে যে যৌক্তিক কারণ ছাড়া নির্বাচন বিলম্ব করা ঠিক হবে না। তো নির্বাচন বিলম্ব করা যে যাবে কোনো যৌক্তিক কারণে, এইটাই তো বিএনপির ডিকশনারিতে এই মুহূর্তে থাকার কথা না। তো বিএনপি এইটা আনছে, তার মানে কোনো বিষয়ে হয়তো নির্বাচন পেছানোর আলাপ আলোচনাটা আছে। এখন সেটা যদি যৌক্তিক কারণ হয় আমরাও সেটা সমর্থন করি, কারণ যদি কোনো যৌক্তিক কারণ হয় সেটা অন্যান্য দল আশা করি সেটা করবে। আমরা মনে করি যে নির্বাচনটা দ্রুত প্রয়োজন, কিন্তু যদি কোনো যৌক্তিক কারণ হয় সেটা নির্বাচন কমিশন বিবেচনা করতে পারে। তবে অবশ্যই সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথেও একটা আলাপ আলোচনা করতে হবে, কারণ সব রাজনৈতিক দল একটা নির্বাচনী বলা চলে মাঠে উঠে গেছে। এবং কার্যত ভাই এইটা একটা বাস্তব কথা, আপনার এই কথাটা আলোচনায় শরীফ ভাই কথা বলতেছেন, কেউ বলতেছে না, এই কথাটাও বলতে হবে।
সবাই কাজ করছে,
এই যে আমরা যারা নির্বাচন করতে চাই, এই দেশের কালচারে এবং সিস্টেমে গত পাঁচই অগস্টের পর থেকে আমাদের কিন্তু মাঠে ময়দানে থাকার জন্য যেই শ্রমের পাশাপাশি যে আর্থিক যে ধরনের ক্ষতি হচ্ছে, কারণ এই দেশে আমরা যতই বলি যে কালো টাকা পেশি শক্তি নির্ভর মুক্ত রাজনীতি আমরা গড়তে চাই, এখনও সেই পরিবেশটা তৈরি হয়নি। কাজে এই মাঠে দৌড়ানো, এই জনগণকে নিয়ে আপনার কাজ করাটা, এখানে কিন্তু বড় ধরনের একটা আর্থিক বিষয়েও আপনার আপনার বিষয় আছে। এবং এই নির্বাচনটা যদি ধরেন এপ্রিলে হয়, সামনে একটা রোজা, এই রোজার মধ্যে যেটা রাজনৈতিক দলগুলোর কালচার থাকে না, ওই সেটাই বলছি এপ্রিলে হইলে যে এই যে রাজনৈতিক দলগুলোর কালচার, ইফতার প্রোগ্রাম করো, ঈদের সময় মানুষকে বিশাল সহযোগিতা করে।
আপনি গতকাল আপনি গতকালকেও বলছিলেন এপ্রিলের কথা, এপ্রিলের কথা কেন হচ্ছে?
এখন কথা হচ্ছে যে ভাই, যার টাকা পয়সা অবৈধভাবে কামাইছে, অতীতে এমপি মন্ত্রী হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, লুটপাট করে মাছের গেট দখল করে, সরকারি জমি দখল করে, টেন্ডারবাজি করে পয়সাপাতি তো কামাইছে, কিন্তু আমাদের মতো লোকের বা এই যে তরুণরা রাজনীতিতে আসছে বা শরীফ ভাইয়ের মতো যারা মানুষ রাজনীতি করতে চায়, তাদের তো তাদের সাথে পাল্লা দেওয়া সম্ভব না। তখন মানুষ কিভাবে মূল্যায়ন করে জানেন? সে কে নেতা, সে একটা ইফতার পার্টি দিতে পারলো না, এই রোজার সময় পাঁচশো কাপড় দিতে পারলো না, সে কি নির্বাচন করতে চায়? কারণ আমাদের সাইকোলজিটা তো অনেক জায়গায় এই জায়গা আছে। তো কাজে নির্বাচন যদি পেছাতে হয় অবশ্যই তাহলে নির্বাচন কমিশনকে কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে পেছাতে হবে, কারণ এই যে নির্বাচন পেছালে এই প্রার্থীদের খরচ এইটা কে বিয়ার করবে? তারপরেও যদি আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সকল মানুষের কাছে দলমত নির্বিশেষে একজন জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতার জন্য আমরা দোয়া করি এবং যতদূর আমি জানি যে তিনি আগের চেয়ে ভালো আপনার এখন একটু বোধ করছেন। আমরা আশা করি তিনি সুস্থ হোক এবং আরও যদি কোনো বিষয় থাকে যেগুলো পাবলিকলি আলোচনা করার মতো না, সরকার রাজনৈতিক দায়িত্বশীল মহল জানে, সেক্ষেত্রে তারা পিছালে সেটা অবশ্যই আলোচনা করতে হবে কতদিন পিছাবে।